ফাহিম কবরে থাকবে, খুনি থাকবে বাইরে, এটা আমরা মাইনা নিতে পারবো না। প্রয়োজনে আমরাও রক্ত দিয়েছি, রক্ত যখন দিয়েছে রক্ত আমরাও দিতে পারবো।
দুর্বৃত্তর হাতে ফাহিমের মর্মান্তিক মৃত্যু, আর কত আহাজারি সইবে বাংলাদেশ। মাত্র তিনশো পঞ্চাশ টাকার পাওনা দেনার জেরে প্রাণ দিতে হলো মুক্তাগাছার তরুণ অটোচালক ফাহিমকে, আর রেখে গেল এক বুক শূন্যতা আর নয় মাসের অবুঝ কন্যা শিশুর হাহাকার। এগারো আগস্ট দুপুর দেড়টার দিকে দুর্বৃত্তরা ফাহিমকে ডেকে নিয়ে আসে বাটঘর বাজার, আর সেখানেই শুরু হয় নৃশংসতার খেলা। চেরাই কাঠ দিয়ে পিটিয়ে পিটিয়ে থেতলে দেওয়া হয় ফাহিমের শরীর, হাত পা, পাঁজরের হাড় পাটকাঠির মতো ভেঙে ফেলা হয়। বারবার মৃত্যুর সঙ্গে লড়াই করেও বাঁচতে পারেনি ফাহিম। বারো আগস্ট চিকিৎসাধীন অবস্থায় নিভে যায় তার প্রাণ। ফাহিম রেখে গেছে মাত্র নয় মাসের একটি কন্যা সন্তান, যে এখনো বোঝে না কেন তার বাবা আর ফিরে আসবে না। বাবা বাবা বলে ডেকে চলছে সে। হামাগুড়ি দিয়ে পৌঁছে যাচ্ছে বাবার কবরের পাশে। কবরের মাটি আঁকড়ে ধরে হয়তো খুঁজছে তার উৎস বুকে আশ্রয়। এভাবেই প্রতিদিন অন্যায়ের শিকার হচ্ছে নিরীহ মানুষ। আর কত আহাজারি সইবে বাংলাদেশ?
সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না। কারণ খুনের দুদিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ কিংবা কোনো
ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.